চষি পিঠে তো আমরা প্রত্যেকেই খেয়েছি কম বেশি, আর সুজির চষি পিঠে কি আপনারা কখনো খেয়েছেন? তো চলুন আমি আজকে আপনাদের করে দেখাবো সুজির চষি পিঠে খুব সহজভাবে আর খুব সহজ পদ্ধতিতে। যারা কোনো দিন পিঠে বানাননি তারাও বাড়িতে করে খাইয়ে সবাইকে মাত করে দিতে পারবেন। Welcome back to my channel. আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা পুরোপুরি দেখার, কেউ স্কিপ করবেন না। কেউ স্কিপ করলে কিন্তু আপনারা পুরো রেসিপিটা মিস করে যাবেন। আর যারা নতুন বন্ধু আজ প্রথমবারের জন্য আমার চ্যানেলটা ভিজিট করছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে দিতে, তাহলে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখুন আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, এখানে 1.5 লিটারের মতো দুধ আছে। আর দুধটাকে আমি ফোটাতে বসিয়ে দিয়েছি, এটাকে একটু ঘন করে ফুটিয়ে নিতে হবে। আর এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আর এখানে আমি 1 কাপ মতো জল দিয়ে দিলাম, 1 কাপের একটু কম দিয়ে দিলাম। তো জলটা ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নুনটাকে আমি এর মধ্যে নাড়িয়ে নেব, যাতে নুনটা খুব ভালো করে মেল্ট হয়ে যায়। আর এবার আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো সুজি, ওই 1 কাপ মতো সুজি হবে, মানে অত বড় কাপের নয়, একটু মাঝারি সাইজের কাপ হয়, সেই কাপের 1 কাপ সুজি দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে সুজিটাকে কিন্তু সেদ্ধ করে নেব। তো দেখুন জলটা পুরোপুরি কিন্তু টেনে নিয়েছে আর সুজিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু ভালো করে এটাকে নাড়িয়ে নিয়ে গ্যাস বন্ধ করে এটাকে 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম ছোটো 10 টাকা প্যাকেটের যে আমুলের দুধ হয় সেই দুধ, তাহলে কিন্তু পিঠের স্বাদটা আরও টেস্টি হবে। তো সেই জন্য আমুলের দুধটাকে দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে একটা বাটিতে দুধটা তুলে আমুলটাকে মিক্স করে নিতে পারেন। চিনিটা আমি খুব অল্প পরিমাণে দিয়েছি, কারণ আমি এখানে খেজুরের গুড় ইউজ করি। দুধটাকে খুব ঘন করে ফুটিয়ে নিতে হবে। আর এবার আমি দুধের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে খেজুরের গুড়। তবে আপনারা কিন্তু আগেই খেজুরের গুড়টা দিয়ে দেবেন না, আপনারা কিন্তু একটু বুঝে শুনে দেবেন, কারণ আমি যেই গুড়টা ইউজ করি সেই গুড়টা কিন্তু দুধে দিয়ে ফোটালেও ফাটে না, খুব ভালো মাপের গুড় এটা। তো সেই বুঝে আপনারা গুড় দেবেন। আর এখানে দেখুন সুজিটা কিন্তু আমার একদম রেডি, ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে হাত দিয়ে কিন্তু চষিগুলো তৈরি করে নেব। তো একটু গরম থাকা অবস্থাতেই কিন্তু এই কাজটা করে ফেলতে হবে।
এবার আমি কিছুটা পরিমাণে ঘি নিয়েছি, আর ঘি দিয়ে এবার সুজিটাকে কিন্তু খুব ভালো করে মেখে নেব। তাতে কি হবে, আমি যখন চষিগুলো বানাবো তাহলে কিন্তু আমার হাতে লেগে যাবে না, খুব সুন্দরভাবে চষিগুলো আমি তৈরি করতে পারবো। তো সুজিটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মেখে নেব। খুব সফট হয়েছে সুজির ডোটা, কিন্তু খুব সফট হয়েছে। তো এবার আমি ছোট ছোট করে আমি চষি বানিয়ে নেব। তো আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো বা পছন্দ মতো কিন্তু চষিকে বানিয়ে নিতে পারেন। আর আমি এই লম্বা লম্বা শেপের এইভাবে বানালাম। তো গোল গোল করে করলেও কিন্তু ভালো লাগবে। তো এইভাবে অল্প অল্প করে আমি সুজি নিয়ে হাতের মধ্যে প্রথমে গোল বলের মতো করে, তারপরে কিন্তু লম্বা সাইজের মতো করে আমি শেপ দিয়ে দিচ্ছি। তো এইভাবে পরপর আমি সব চষিগুলো বানিয়ে নেব। তো খুব সহজ, যারা কোনো দিন পিঠে বানাননি তারাও যদি এই চষির পিঠের রেসিপিটা বানান তো বাড়ির লোক কিন্তু খুব পছন্দ করবে। আর প্রথমবারেই কিন্তু আপনি বাড়ির লোককে চমকে দিতে পারবেন। তো দেখুন এদিকে দুধটাও কিন্তু আমার অনেকটাই ঘন হয়ে এসছে। তো এটা আরও কিন্তু ঘন হবে। আর এদিকে দেখুন আমার চষিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখুন কত সহজে আমি চষিগুলো তৈরি করে নিয়েছি। এটা কিন্তু দুধের মধ্যে দিলেও কিন্তু ভেঙে যাবে না। খুব সাবধানে এবার আমি এগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব। তো দিয়ে এটাকে রান্না করতে হবে যতটা পর্যন্ত আপনি এটাকে ঘন করতে চাইছেন সেই পরিমাণ পর্যন্ত আপনাকে এটাকে রান্না করে নিতে হবে। তো মাঝে মাঝে কিন্তু একটু হাতা দিয়ে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার চান্স থাকে। তো দেখুন এইভাবে চষিগুলো কিন্তু কিছুতেই ভেঙে যাবে না। তো দেখুন চষিগুলো কিন্তু সাইজে অনেক বড় হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু এর ভেতরে দুধও ঢুকে গেছে। এটাকে আরও একটু সময় কিন্তু আমি রান্না করে নেব। এটাকে চষি পিঠে বা অনেকে chui পিঠেও বলে আর কি, যে যেটাই বলুন।
তো দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে, আর আমি কিন্তু এবার গ্যাসটা বন্ধও করে দিয়েছি। তো কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন খুব সহজেই আমি কিন্তু সুজির চষি পিঠে তৈরি করে দেখালাম। আর এটা দেখুন একটা পাত্রে আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো কেমন লাগলো আমার সুজির চষি পিঠের রেসিপিটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন, অনেককে শেখার সুযোগ করে দেবেন, আর আমার ভিডিওটাকেও অনেক দূর পর্যন্ত এগোনোর জন্য সাহায্য করবেন। যারা ভিডিওটা দেখতে দেখতে এখনও লাইক দেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব একটা লাইক করে দিতে। কাছের বন্ধু দূরের বন্ধু প্রত্যেককে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নতুন আর একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে।